সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 14ই জানুয়ারি পালিত হচ্ছে মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তির শুভ দিনে মেষ রাশির জাতক জাতিকারা যদি 10টি কাজ করে ফেলতে পারে, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা দূরে সরে যাবে। তার কারণ দেখবেন, মকর সংক্রান্তির দিন লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ স্নান করতে যায় গঙ্গাসাগর এবং কুম্ভ মেলায় ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করে পুণ্য লাভ করে। এছাড়াও হাজার হাজার সাধু হিমালয়ের গুহা থেকে বেরিয়ে আসে এই মকর সংক্রান্তির দিন। কেন? তার কারণ এই দিন বছরে একবারই আসে, যা অত্যন্ত বিরল একটি সংযোগ তৈরি হয় এই মকর সংক্রান্তির শুভ দিনে। আর এই দিন আপনার রাশি মেনে যদি মেষ রাশির জাতক জাতিকারা যদি 10টি কাজ করে ফেলতে পারেন, দেখবেন সারা বছর ভালো থাকবে, আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। কোন 10টি কাজ করবেন অবশ্যই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমো সূর্য দেবাই নমো। চলুন মেষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে যদি জীবনে উন্নতি আনতে চান, সমস্ত আর্থিক সমস্যা দূরে রাখতে চান, তাহলে 14ই জানুয়ারি মকর সংক্রান্তির এই শুভ দিনে মেনে চলতে হবে 10টি সহজ টোটকা, যা আপনার রাশি মেনে এই 10টি টোটকা পালন করে ফেলতে পারলে আপনার ভাগ্যর সঙ্গেই থাকবে। মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের নিয়ম রয়েছে। এছাড়াও এই মকর সংক্রান্তির দিন জ্যোতিষশাস্ত্র মতে এই দিন এমন কিছু কার্যকারী উপায় পালনের মাধ্যমে জীবনে নানা দিক থেকে উন্নতি আনা যায় অতি সহজেই। সংক্রান্তিতে আবার শনির রাশিতে প্রবেশ করবে গ্রহের রাজা সূর্যদেব। ধন বৃষ্টি হতে চলেছে 12টি রাশির জাতক জাতিকাদের। দেখুন, মকর সংক্রান্তি হল হিন্দু উৎসব যা সূর্যের মকর রাশিতে প্রবেশকে চিহ্নিত করে। আর এবং পৌষ মাসের শেষে 14ই জানুয়ারি পালিত হয় মকর সংক্রান্তি। এই দিন ফসল কাটার উৎসব এবং সূর্যের উত্তরায়ণের সূচনা হিসাবে পরিচিত, যা শুভ পবিত্র বলে গণ্য করা হয়। এই দিন পুণ্যস্নান, দান, ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহদের রাজা সূর্য তার ছেলে শনির রাশিতে প্রবেশ করতে চলেছে এই মকর সংক্রান্তির দিন 14ই জানুয়ারি।
শনির রাশি মকর রাশিতে সূর্যের প্রবেশ একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং দেশ জুড়ে এটি মকর সংক্রান্তি হিসাবে পালিত হবে। জেনে নিন এই বছর মকর সংক্রান্তির এই শুভ তিথিতে কোন কার্যকারী টোটকা 10টি আপনারা পালন করতে পারলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হবে, সেই সঙ্গে আপনার ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব হলেন কর্মফলদাতা, ন্যায় বিচার, শৃঙ্খলার দেবতা, যিনি কঠোর পরিশ্রম, শৃঙ্খলা, দায়িত্ববোধের মাধ্যমে জীবনে উত্থান পতন, বাধা, সাফল্য নিয়ন্ত্রণ করে। আর তার প্রভাব প্রায়শই দেরিতে ফল দিলেও তা দীর্ঘস্থায়ী গুরুত্বপূর্ণ হয়। এছাড়াও শনিদেবকে কঠোর শৃঙ্খলাপরায়ণ বিচারক, বিলম্বকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যা জীবনে কঠিন শিক্ষা, আধ্যাত্মিক বৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও তিনি মানুষের কর্মের ফল দেন, ন্যায় বিচার করেন। তার কৃপা পেলে জীবনে সুখ সমৃদ্ধি আসে, কিন্তু রুষ্ট হলে দুর্ভোগ নেমে আসে। আর অন্যদিকে এই পিতাপুত্রের মধ্যে সূর্য হলেন আত্মা, প্রাণশক্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, অহংকার, আত্মমর্যাদার প্রতীক, যাকে গ্রহদের রাজা বলা হয়। এটি জীবনের উদ্দেশ্যে শক্তি, সাহস, আত্মা প্রকাশকে নিয়ন্ত্রণ করে। একজন ব্যক্তির পরিচয়, লক্ষ্য নির্ধারণে সাহায্য করে, যা স্বাস্থ্য, পেশা, সম্পর্ককে প্রভাবিত করে তোলে। একটি শক্তিশালী সূর্য আত্মবিশ্বাস ও খ্যাতি আনে মানুষের জীবনে। তবে ধর্মীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন যেমন সূর্যদেবের পুত্র, তবে এই পিতা পুত্র জুটির মাধ্যমে পারস্পরিক শত্রুতা বজায় থাকে এবং প্রতি বছর রাশির মধ্যে দিয়ে গোচরের সময় সূর্য শনির রাশি মকর এবং কুম্ভ রাশিতে প্রবেশ করে। আর সূর্য যখন মকর রাশিতে গমন করে তখন মকর সংক্রান্তি পালিত হয়, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রে ওই মকর সংক্রান্তির দিন। এবং এই দিন সূর্য উত্তর দিকে গমন করে, আর এই গোচর দক্ষিণায়নের সমাপ্তি উত্তরায়ণের শুরুকে চিহ্নিত করে। শাস্ত্রে উত্তরায়ণকে দেবতাদের দিন, দক্ষিণ নারায়ণকে দেবতাদের রাত্রি হিসাবে গণ্য করা হয় এবং এর অর্থ হল এই দিন সূর্য দক্ষিণ থেকে উত্তরে গমন করবে। আর এই মকর সংক্রান্তির দিন সূর্যের শক্তি বিশেষভাবে প্রবল এবং সূর্যদেবকে আত্মবিশ্বাস, শক্তি, সম্মান, কৃতিত্ব, সরকারি কাজের কারক গ্রহ হিসাবে মনে করা হয়। অতএব এই দিনে সূর্যের বিশেষ আশীর্বাদে কিছু রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে মর্যাদা, সম্মান, সম্পদ এবং উন্নতি লাভ করতে পারে। এবং এই দিন জ্যোতিষশাস্ত্র বলছে মকর সংক্রান্তির দিন অর্থাৎ ১৪ই জানুয়ারি, এই দিনটা অত্যন্ত পবিত্র একটা দিন। আর এই দিনে অনেক শুভ যোগ রয়েছে। মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের নিয়ম রয়েছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে এই দিন এমন কিছু উপায় পালনের মাধ্যমে জীবনে নানা দিক থেকে উন্নতি আনা যায়। আর কোন 10টি উপায় আপনারা পালন করবেন আপনার রাশি মেনে এখন বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, ১ নাম্বার, মকর সংক্রান্তির দিন ১৪ই জানুয়ারি সকাল সকাল যদি পারেন গঙ্গায় বা নদীতে গিয়ে স্নান করে নিতে হবে। যদি গঙ্গা স্নান সম্ভব না হয় তাহলে যে কোনো জলাশয়ে ডুবে স্নান করা যেতে পারে। স্নানের সময় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে কিন্তু ভুলেও ভুলবেন না। এটি করলে সূর্যের মতো ভাগ্য উজ্জ্বল হবে, সেই সাথে সূর্যদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূরে সরে যাবে। ২ নাম্বার, এই দিন সূর্যদেবকে তামার ঘটিতে একটা লাল ফুল, কুমকুম, লাল চন্দন, সামান্য আতপ চাল দিয়ে জল নিবেদন করতে পারলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। ৩ নাম্বার, মকর সংক্রান্তির দিন একটা রুটিতে ঘি মাখিয়ে তাতে সামান্য গুড় দিয়ে গরুকে খাওয়ালে গোদেবতার আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। ৪ নাম্বার, এই দিন দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সম্ভব হলে এই দিন কিছু জিনিস যেমন কম্বল, গুড়, তিল, লাল বস্ত্র দান করতে পারেন আপনার নিজের সামর্থ্য মতো মধ্যবিত্ত বা গরিব মানুষদের। ৫ নাম্বার, এই দিন বাড়ির সদর দরজার সামনে কোনোভাবে নোংরা রাখা যাবে না, সেই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং আগের দিন বাড়ির ময়লা পরিষ্কার করে রাখতে হবে, তাহলে অত্যন্ত খুশি হবেন দেবী লক্ষ্মী। ৬ নাম্বার, যদি সম্ভব হয় এই দিন বাড়ির সকল দেবদেবীকে নতুন বস্ত্র পরাতে পারেন। এই কাজটি করা অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এছাড়াও ৭ নাম্বার, মকর সংক্রান্তির দিন বাড়িতে আগত কোনো মানুষকে খালি হাতে ফেরাবেন না। যদি পারেন কিছু অন্ন বা বস্ত্র অবশ্যই দান করতে পারেন। ৮ নাম্বার, এই দিন বাচ্চাদের ঘুড়ি উপহার দিন। মকর সংক্রান্তিতে বাড়িতে ঘুড়ি ওড়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ৯ নাম্বার, ভালো ফল পেতে হলে এই দিন বাড়িতে খিচুড়ি রান্না করে দান করতে পারেন।
দুস্থ মানুষদের খাওয়াতে পারলে তাদের আশীর্বাদ আপনার ওপর থাকবে এবং অর্থের অভাব আসবে না। 10 নাম্বার, এই দিন বাড়ি থেকে কেউ দূরে কোথাও যাত্রা করবেন না। এই কাজটি করা একদম উচিত নয়, অশুভ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তির এই শুভ দিনে কোন 10টি কাজ পালন করতে পারলে আপনারা জীবনে সমস্ত রকম দুঃখ দারিদ্র আস্তে আস্তে আপনার জীবন থেকে দূরে সরে যাবে। সেই সঙ্গে শনিদেব ও সূর্যদেবের আশীর্বাদ থাকবে আপনার ওপর। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ।